আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব শার্ট কলার কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন শার্ট কলার কাটিং এবং সেলাই করতে। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। শার্ট কলার কাটিং করার জন্য একটি কলারের পেস্টিং নিতে হবে আঠারো ইঞ্চি চওড়া। এই কলারের পেস্টিংটি মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে, আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। পেস্টিংটি ভালোভাবে বসিয়ে নেওয়ার পর আমাদের এই খোলা সাইড থেকে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিতে হবে এবং এই দাগ বরাবর স্কেলটি নিতে হবে এবং স্কেলের শেপ অংশ দিয়ে আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে এবং মার্জিন টেনে নিতে হবে। আমি যে নিয়মে স্কেলটি বসিয়ে মার্জিনটা টেনে নিয়েছি, আপনারা ঠিক একই নিয়মে মার্জিনটা টেনে নেবেন। এরপর মার্জিন দিতে হবে যার জন্য এই কলারটি তৈরি করবেন তার গলার মাপের দুই ভাগের এক ভাগে। আজকে আমরা পনেরো ইঞ্চি গলার জন্য এই কলারটি তৈরি করব, তো সাড়ে সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আটকানো সাইডের দিকে ইঞ্চি টেপটি এই নিয়মে বসিয়ে আমরা দুই ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এখানে দুই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং এই পনেরো ইঞ্চি মার্জিন থেকে আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর আবারও আমাদের শেপ কাটটি নিতে হবে এবং এই শেপ কাটের এই রাউন্ড জায়গাটি আমাদের বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর গলার মাপে যে মার্জিনটি দিয়েছি এই মার্জিন বরাবর আমাদের স্কেল দিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের বের করতে হবে ব্যান্ড কলারের মাপ। তো এই মার্জিন থেকে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দেবো এবং আরেকটু কিছু দূর গিয়ে আবারও এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দেবো। এক ইঞ্চি দুই সুতো করে এইভাবে দাগটি দিয়ে নেব এবং এই দাগ থেকেই আমাদেরকে মার্জিন তুলে নিতে হবে। এভাবে হাতের ইশারায় সুন্দর করে আমরা মার্জিনটা শেপ অনুযায়ী তুলে নেব এবং শুধু মাথার দিকে এসে একটু হালকা ব্যান্ড শেপ করে দেবো। এভাবে হালকা একটু শেপ করে দেবো। কলারের কোনার মার্জিন থেকে পৌনে এক ইঞ্চি দূরে আমাদের একটি মার্জিন টেনে নিতে হবে। এভাবে পৌনে এক ইঞ্চি আমরা দূরে একটা মার্জিন টেনে একটা সোজা মার্জিন টেনে দেবো। এরপর ব্যান্ডের মার্জিনটা আমাদের সুন্দরভাবে তুলে নিতে হবে। শার্ট কলার কাটিং করার জন্য আমরা মার্জিন করে নিয়েছি, এবার আমরা কাটিং করে নেব। তো ব্যান্ডের শেপটি সুন্দরভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর আমাদের মাঝে যে মার্জিনটা দিয়েছি এই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে। এরপর মাথাটা ভালোভাবে কাটিং করে শেপ করে নিতে হবে। এরপর কলারটি আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি শার্ট কলার কিভাবে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও যারা বুঝতে পারবেন না তারা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই নিয়মে শার্ট কলার কাটিং করে নেওয়ার পর আমাদের একটি টুকরো কাপড় নিতে হবে। টুকরো কাপড়ের সোজার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং উল্টো দিকটা উপরের দিকে রাখতে হবে এবং উল্টো দিকেই কলারের পেস্টিংগুলো বসিয়ে নিতে হবে। কলারের পেস্টিংগুলো যেদিকে আঠা রয়েছে এই আঠার দিকটা নিচের দিকে রাখতে হবে এবং আঠা ছাড়াটা উপরের দিকে রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে কলারের পেস্টিংটি বসিয়ে দেওয়ার পর আয়রন দিয়ে সুন্দরভাবে আমাদের হিট দিয়ে নিতে হবে। হিট দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড় যেন জড়ো বা কোচ না খেয়ে যায়। তো এই নিয়মে সুন্দর করে আমাদের কলারের পেস্টিংটি বসিয়ে নিতে হবে। এরপর আমাদের কাটিং করে নিতে হবে। ব্যান্ডের দিক থেকে আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে চতুর্দিকে এভাবে কাটিং করে নেব।
চতুর্দিকে আমরা আধা ইঞ্চি পরিমাণ কাপড় রেখে দেব। এরপর বাইরের দিকটা আমাদের কাটিং করে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ এইভাবে কাপড় রেখে আমাদের সমান করে কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কাপড়টি কাটিং করে নেওয়ার পর এবার আমাদের কলার পার্টটি নিতে হবে। এই কলার পার্টটিতেও আমাদেরকে দুইশত বা তিনশত পরিমাণ কাপড় রেখে চতুর্দিকে এক সমান করে কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা চতুর্দিকে এক সমান কাপড় রেখে কাটিং করে নেব। দুটো পার্ট এই নিয়মে কাটিং করে নেওয়ার পর আমাদের ব্যান্ডের নিচের দিকটা আমাদের আয়রন দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে বাড়তি কাপড়টি আমাদেরকে পেস্টিংয়ের দিকে দিয়ে দিয়ে সুন্দরভাবে আমরা বসিয়ে নেব। আপনারা অনেকেই যারা দর্জি কাজ শেখার জন্য আমাকে নিয়মিত মেসেজ করে যাচ্ছেন এবং কমেন্ট করে যাচ্ছেন, তা আপনাদের বাসায় যদি একটি সেলাই মেশিন থাকে এবং আপনি যদি আমার এই নিয়মিত ভিডিওগুলো দেখেন তাহলে অবশ্যই কিন্তু আপনি দর্জি কাজ শিখতে পারবেন এবং কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে কিন্তু দর্জি কাজ আপনি শিখে যাবেন ইনশাল্লাহ। তো এই নিয়মে ব্যান্ডের পাশে কলারটি বসিয়ে নেওয়ার পর আমাদের বাকি টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি নিয়ে প্রথমে কলারের একটি আস্তর কাটিং করে নিতে হবে। এই কলারের পার্টটি বসিয়ে এই কলারের পার্টের মাপ অনুযায়ী আরেকটি পার্ট আমরা কাটিং করে নেব। সেম এক সমান করে কাপড়টি কাটিং করে নেব, আঁকা বাঁকা করবো না। এই নিয়মে সুন্দর করে একটি পার্ট কাটিং করে এই পার্টটি আমাদের এক সাইডে রেখে দিতে হবে। এরপর ব্যান্ডের পার্টটি নেব। এই ব্যান্ড কলারটি এইভাবে সুন্দর করে বসিয়ে এই ব্যান্ডের সমান করে আমরা কাপড়টি কাটিং করে নেব। আমরা যে সাইডটি আয়রন দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি এইদিকে শুধু আধা ইঞ্চি পরিমাণ কাপড় আমরা বাড়তি রেখে কাটিং করে নেব। তো এই নিয়মে সুন্দর করে আমাদের ব্যান্ডের কাপড়টিও সমান করে কাটিং করে নিতে হবে। আমাদের শার্ট কলার কাটিং এবং আয়রন দিয়ে কীভাবে বসিয়ে নিতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। শার্ট কলার তৈরি করার জন্য আমরা ব্যান্ডে যে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টি আয়রন দিয়ে ভেঙে নিয়েছি, এই ভেঙে নেওয়া কাপড়টি আমরা এই সেলাই দিয়ে আটকে নেব। এক ফিট দূর দিয়ে এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। সুন্দরভাবে এইভাবে ব্যান্ডের সেলাইটি আটকে নেওয়ার পর আমাদের এই ব্যান্ডটি মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এক সমান করে ভেঙে নিয়ে মাঝ বরাবর কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নেব। এরপর ব্যান্ডের পার্টটি এক সাইড করে রেখে কলারের পার্টটি নিতে হবে। আস্তরের পার্টটি প্রথমে সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নেব। এরপর কলারের পার্টটি পেস্টিংটি উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নেব এবং পেস্টিংয়ের লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব। এক সুতা কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে দেবো এবং কোনাতে এইভাবে সেলাইটি নিয়ে যাওয়ার পর একটি সুতা দিয়ে আমাদের এই কোনাতে একটি সুতা আটকে দিতে হবে। সুইয়ের সঙ্গে এইভাবে আলভাবে আটকে নিতে হবে। এরপর সুতার সঙ্গে এক ফোর দিয়ে সুতাটি আটকে ভিতরের দিকে দিয়ে দেবো। এরপর আমাদেরকে অপর সাইডে ঠিক একই নিয়মে কলারের এক সুতা কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন সেলাইটি কলারের পেস্টিংয়ের উপরে উঠে না যায়। অপর কোনাতে গিয়ে আবারও আমাদেরকে এই সুতাটা নিতে হবে। এই সুতাটি ভালোভাবে আমাদেরকে কলারে এভাবে গুজিয়ে দিতে হবে এবং এক ফোর দিয়ে সুতাটি আটকে দিয়ে এই সুতাটি আবারও আমরা ভিতরের দিকে গুজিয়ে দেব। এ নিয়মে সুন্দর করে ফিতাটি গুজিয়ে দেওয়ার পর অপর সাইডে সেম নিয়মেই সেলাইটি দিয়ে নেব। এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর বাড়তি যদি কাপড় থাকে দুই সুতোর বেশি, তাহলে আমরা কাপড়টি কাটিং করে নেব।
সমান করে এক সমান করে বাড়তি কাপড়টি কাটিং করে নেওয়ার পর এভাবে একটু কেসি দিয়ে কেটে কেটে দেবো যাতে কলারটি সুন্দরভাবে উল্টে যায়। এরপর আমাদের এই কোনাটি ভালোভাবে এভাবে কোনাটি আমাদের এইভাবে ভেঙে নিতে হবে। দুই সাইডে কোনাটি ভেঙে নিয়ে এরপর আমাদের এভাবে উল্টিয়ে দিতে হবে কোনাটি। এরপর সুতাটি ভালোভাবে টান দিলেই সুন্দরভাবে কিন্তু কোনাটি উঠে যাবে। শার্ট কলার সেলাই করার জন্য এই সুতা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কোনাটি অনেক সুন্দর হবে এবং দেখতেও অনেক ফিনিশিং লাগবে। এরপর এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই নিচের যেন কাপড়টি উপরের দিকে বের না হয়ে আসে আস্তরের কাপড়টি, তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। ভালোভাবে আস্তরের কাপড়টি নিচের দিকে ভালোভাবে গুজিয়ে দিয়ে দিয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। কোনাটি ভালোভাবে ঘুরিয়ে নিতে হবে এবং কোনাগুলো ভালোভাবে তুলে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আস্তরের কাপড়টি আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে বাইরের দিকে কাঁচা অংশে। এ নিয়ে সুন্দর করে আটকে দেওয়ার পর এই বাড়তি কাপড়টি আমরা কাটিং করে নেব। এই আস্তরের কাপড়টি আমরা একেবারে পেস্টিং বরাবর সুন্দরভাবে কাটিং করে নেব। কলার পাটটি আমাদের রেডি হয়ে গেছে। এবার কলার পাটটি মাঝ বরাবর ভেঙে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এ নিয়ে সুন্দর করে ভেঙে নেব এবং কেসি দিয়ে সুন্দর করে একটা মার্জিন তুলে নেব। এরপর আমাদের এই ব্যান্ডটি কলার পাটে এই নিয়মে বসিয়ে নিতে হবে। কলারের সোজার দিকটা উপরের দিকে থাকতে হবে এবং ব্যান্ডের পেস্টিংটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই ব্যান্ডের পেস্টিংয়ের এক সুতা কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এক সুতা দূর দিয়ে সেলাইটি দিয়ে নেব এবং পরবর্তী যে সেলাইটি দেবো এই সেলাইটি কিন্তু ভিতর দিক দিয়ে দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে কলারের সঙ্গে ব্যান্ডের পার্টটি আমরা আটকে দেবো। এরপর আস্তরের পার্টটি নিতে হবে। আস্তরের পার্টটি নিচের দিকে রাখবো এবং কলারের পার্টটি উপরের দিকে এই নিয়মে রেখে ব্যান্ডের মাথা থেকে চারদিকে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। তো ব্যান্ডের মাথায় আরও ভালোভাবে টাক দিয়ে নেব। এবার টাক দিয়ে কোনাটি আবার ঘুরিয়ে নেব। এরপর লম্বা দিকটা ভালোভাবে সেলাইটি দিয়ে নেব। আমার প্রথম যে কলার আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে ভিতরের দিক দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে এবং ব্যান্ডের মাথায় এইভাবে সুই গেড়ে কোনাটি ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে ব্যান্ডটি আটকে দেওয়ার পর এই কোনাটি ভালোভাবে ব্যান্ডের যে কোনাটি রয়েছে এই কোনাটি সুন্দরভাবে আমাদের উল্টে নিতে হবে এবং কোনাটি ভালোভাবে বের করে নিতে হবে। অপর সাইডের কোনাটিও আমরা খুব সুন্দরভাবে বের করে নেব। তো দুই সাইড এই নিয়মে সুন্দর করে বের করে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ভালোভাবে একটু কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। মাঝ বরাবর যে আমরা জয়েন্ট দিয়েছি ব্যান্ডের দিকে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। প্রথমে একটু টাক দিয়ে নেব, এরপর এক সমান এক ফিট দিয়ে একটি সেলাই নিয়ে যেতে হবে। অপর সাইডে ভালো করে টাক দিয়ে সুতাটি ভালো করে কাটিং করে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমাদের শার্ট কলারটি সেলাই করে নিতে হবে। এরপর ব্যান্ডের নিচে যে বাড়তি কাপড়টি রয়েছে দুই সুতো পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমাদের এক সমান করে কাটিং করে নিতে হবে। আশা করি শার্ট কলার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে শার্ট কলার সেলাই করার পর মাঝ বরাবর ভেঙে নিতে হবে এবং কেসি দিয়ে একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর শার্ট কলারটি এই নিয়মে আটকে নিতে হবে। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টটি মাঝ বরাবর এভাবে ভেঙে দেখতে হবে আমাদের বডির পার্টটি এবং কলারটি এক সমান আছে কিনা। এই নিয়মে সুন্দর করে দেখানোর পর বাড়তি যদি আমাদের একটু কাটিং করে নিতে হয়, তো এই নিয়মে সুন্দর করে আমাদের কলারের পার্টটি কাটিং করে নেব। কাটিং করে নিয়ে আবার গলার সঙ্গে মেপে দেখব এক সমান আছে কিনা। কলারের সঙ্গে গলার পার্টটি মিলিয়ে নেওয়ার পর গলার পার্টটি সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নিতে হবে এবং কলার পার্টটি এই নিয়মে বসিয়ে নেওয়ার পর সোজার দিকে একটি সেলাই দিয়ে নিতে হবে। এবার সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। প্রথমে কোনাটি ভালোভাবে টাক দিয়ে নেব। এরপর ব্যান্ডের নিচে যে আমরা দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় রেখেছি, ঠিক দুইশত পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক সমান টান রেখে লাগিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কলার পার্টটি লাগিয়ে নেওয়ার পর কলার পার্টটি উল্টিয়ে দিতে হবে এবং সেলাই শুরু করতে হবে। আমাদের কলারের মাঝ বরাবর থেকে, জয়েন্টের মাঝ বরাবর থেকে সেলাইটি শুরু করব এবং কোনাকুনিতে এসে সুইটি গাড়িয়ে আমাদের এই কোনাটি এভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে এবার আমাদের কাঁচাটি ভালোভাবে ঢেকে দিতে হবে এবং ব্যান্ডের সেলাইটি সুন্দরভাবে দিয়ে নিতে হবে। কাঁচাটি আমরা ভালোভাবে গুজিয়ে দেব এবং ব্যান্ডের লোবে লোবে একটি সেলাই দিয়ে দেব। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে কাঁচা কাপড়টি ভালোভাবে ভিতরের দিকে গুজিয়ে দেব। কোনাতে এসে সুই গেড়ে কাপড়টি এ নিয়মে ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে আসতে হবে এবং আমরা যেখান থেকে সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানেই এসে আমাদের সেলাইটি শেষ করে দিতে হবে। তাহলে আমাদের কোনাগুলো ভালোভাবে তুলে নিতে পারবো। তো আমাদের শার্ট কলার রেডি হয়ে গেছে। এই নিয়মে আপনি শার্ট কলার কাটিং এবং সেলাই করে নিলে শার্ট কলারটি আপনার অনেক সুন্দর বসে থাকবে। তো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।